বেগম খালেদা জিয়া, বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি বলেছেন মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড।
নারীদের জন্য বিএনপি যে সুযোগ সুবিধা দিয়েছে অতীতে তা কোনো সরকার দেয়নি-নাটোরে দুলু। বিস্তারিত থাকছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বেগম খালেদা জিয়া, বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড, বিদেশে একজন মেয়ে বা একজন ছেলে বা সবাই সরকার থেকে অনুদান পায়। বাংলাদেশ এই সিস্টেম ছিল না, এই প্রথম তারেক রহমান সাহেব বলেছেন। আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, প্রতিটা পরিবারের অভিভাবক ছেলে না, প্রতিটা পরিবারের মেয়ে যিনি মা কিংবা পরিবারের যিনি অভিভাবক উনার জন্য ফ্যামিলি কার্ড থাকবে। এই ফ্যামিলি কার্ড কি করে প্রতি মাসে ২,৫০০ টাকা পাবে। এই মেয়েদের জন্য সুবিধা আমাদের বিএনপি জিয়াউর রহমান স্যার, বেগম খালেদা জিয়া, তারেক রহমান প্রত্যেক নেতা এদেশের জন্য মায়েদের মেয়েদের জন্য যে সুবিধা দিয়েছে অতীতের কোনো সরকার এই সুযোগ সুবিধা দেয়নি এবং আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে। তিনি আজ বৃহস্পতিবার বেলা ১২টার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে জাতীয়তাবাদী মহিলা দলের সমাবেশে এইসব কথা বলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য কাজী শাহ আলম, নাসিম উদ্দিন নাসিম, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, মহিলা দলের সভাপতি সুফিয়া হক সহ বিএনপির নেতৃবৃন্দ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।
বেগম খালেদা জিয়া, বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি বলেছেন মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড। এই যে ফ্যামিলি কার্ড, বিদেশের একজন মেয়ে বা একজন ছেলে বা সবাই সরকার থেকে অনুদান পায়, বাংলাদেশে তো কেউ এই সিস্টেম ছিল না। এই প্রথম তারেক রহমান সাহেব উনি বলেছেন আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, প্রতিটা পরিবারের যিনি অভিভাবক, মানে ছেলে না, প্রতিটা পরিবারের মেয়ে যিনি মা কিংবা পরিবারের যিনি অভিভাবক, ওনার জন্য ফ্যামিলি কার্ড থাকবে, একটা কার্ড। এই ফ্যামিলি কার্ড কি হবে? প্রতি মাসে ২,৫০০ টাকা করে পাবে আমার মা। এই মেয়েদের জন্য যে সুবিধা আমাদের বিএনপি অতীতে জিয়াউর রহমান স্যার, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, প্রত্যেক নেতাই এদেশের জন্য, এদেশের মাদের জন্য, এদেশের মেয়েদের জন্য যে সুবিধা দিয়েছে, অতীতে কোনো সরকার এই সুযোগ সুবিধা দেয় নাই। এবং আগামী দিনে আমি মনে করি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমাদের মারা, আমাদের বোনরা, আমাদের মেয়েরা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে ইনশাআল্লাহ।